আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু কনসিলার নিয়ে এসেছি, তারপরে কোটার কিছু পমেট নিয়ে এসেছি আপুদের জন্য একদম সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে পাবেন। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু আপনার ইউটিউব চ্যানেল হচ্ছে আপনার চমক কসমেটিক্স এবং ফেসবুক পেজ হচ্ছে আপনার চমক কসমেটিক্স। চমক কসমেটিক্স 4/6 Noon Mansion Market, Elephant Road, Girls Imo number হচ্ছে 017119103 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যেমন সুন্দর যে কিউট একটা আপনার প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে আপনার লিফ অয়েল। দেখুন এটা হচ্ছে আপনার লিফ অয়েল। এটা দেখুন ইমামি ব্র্যান্ডের একটা lip oil চলে আসছে। এটা খুবই ভালো মানে দেখুন আপনার ভিতরে একদম ফুল সিস্টেম, দেখুন একদম গোলাপ একটা ফুল দেওয়া আছে, খুবই চমৎকার। আপনার ইউজ করলে বুঝতে পারবেন এবং আপনার দেখতেও কিন্তু অনেকটা কিউট, অনেকটা সুন্দর। দেখুন খুবই চমৎকার চমৎকার কালার। এবং কিন্তু আপনার ফুলের যে কালারগুলো, মোট ফুলের 6টা কালার আছে। দেখুন আমি আপনাদের দেখা দিচ্ছি, একটা হচ্ছে আপনার বেগুনি কালার, আরটা হচ্ছে গোলাপি কালার, আরটা হচ্ছে আকাশি কালার, আরটা হচ্ছে হলুদ কালারের, আর আরটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের। এটা হচ্ছে আপনার ইমামি লিপ অয়েলটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য অনলি শুধু 150 টাকা। অনলি শুধু 150 টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে। তারপর আমরা এখানে রেখেছি মিন্টের যে আপনার হচ্ছে কনসিলারটা। দেখুন এই কনসিলারটা একটু খুলে আপনাদেরকে দেখান, খুবই চমৎকার এবং সর্বনিম্ন প্রাইসটা আমরা রাখবো চমক কসমেটিক্স থেকে। এটা কিন্তু অরিজিনালটা। মিন্টের সুইট মিন্টে কিন্তু অনেকগুলা আপনার কোয়ালিটি রয়েছে, ওগুলো 120 টাকা 30 টাকা পাবেন। আমাদের চমক কসমেটিক্স পাবেন আপনি অনলি শুধু 180 টাকা, শুধু অনলি 180 টাকা পাবেন। তারপর আমরা এখানে হচ্ছে ফিটমির যে Kajal যে পমেটটা, এই পমেটটা হচ্ছে আপনার হচ্ছে 4 in 1। এটা হচ্ছে 4 in 1টা থাকবে। এটা হচ্ছে আপনার পাউডার, এটা হচ্ছে আইব্রো পাউডার এটা, আর এটা হচ্ছে আইব্রো জেলটা। দেখুন দেখুন খুব চমৎকার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের আর এটা হচ্ছে ব্রাউন কালারের। আপনি দুটোই পাবেন মাত্র অনলি শুধু আপনাদের জন্য মাত্র 280 টাকা। সাথে তো ব্রাশ থাকবেই, সাথে তো একটা ব্রাশ থাকবে, মাত্র 280 টাকা পাবেন। সেম সিস্টেমে আপনার কিস বিউটি সুপার স্টেরা যেটা, সেটাও আপনার পাবেন ব্ল্যাক প্লাস ব্রাউন প্লাস হচ্ছে আপনার যেটা পাউডার, এটা সে পাউডারটা পাবেন, এটাও 4 in 1-এর, দেখুন ব্ল্যাকটা আর এটা হচ্ছে ব্রাউনটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 280 টাকা, অনলি শুধু 280 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে। এখন এই শীতে কিন্তু আপনার হচ্ছে ঠোঁটের জন্য উইশ কেয়ারের যে লিপ বামটা, সেই লিপ বামটা আপনাদের চলে আসছে। দেখুন একটা কালার, তারপরে একটা কালার। উইশ কেয়ারের যে প্রোডাক্টগুলো, ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, এগুলো আপনার পাবেন চমক কসমেটিক্সতে 350 টাকা, অনলি শুধু 350 টাকা পাবেন। অনেক আপুরা বিউটি গ্লেজের কথা বলতেছেন যে আপু, যে ভাইয়া বিউটি গ্লেজের ভিডিও দেন, বিউটি গ্লেজের ভিডিও দেন। সেই বিউটি গ্লেজের আমরা যে লিপ লাইনারটা, সেই লিপ লাইনারটা নিয়ে এসেছি একদম 1 থেকে একদম 18 পর্যন্ত আমাদের প্রত্যেকটা লিপ লাইনার চলে আসছে আমাদের চমক কসমেটিক্স থেকে, পাবেনও সর্বনিম্ন প্রাইজে। এগুলো আমি আপনাদেরকে বলতেছি আপু, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এগুলো অরিজিনাল প্রোডাক্টের একটু প্রাইসটা একটু বেশি হয় সবসময়। আপনার 2 নম্বর প্রোডাক্টের চাইতে অরিজিনালটা প্রোডাক্ট আপনার 10-20 টাকা বেশি থাকে সবসময়। এটা হচ্ছে অরিজিনালটা পড়বে অনলি শুধু 150 টাকা। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা বারকোড স্ক্যান করে দেওয়া আছে এবং কি প্লাস কম্পিউটার যে সিল, সেই সিলটাও দেওয়া আছে একদম ভিতরে আপডেট। যেগুলো আপনার হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট সেগুলো বারকোড স্ক্যান করে আপনারা পাবেন মাত্র অনলি শুধু 150 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন আই ম্যাজিকের যে প্রমেটটা, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্রাউনটা, প্লাস এটা হচ্ছে আপনার সাদাটা, এই যে সাদাটা হোয়াইটটা দেখেন, এই যে আমরা আপনাদেরকে একটু দেখা দিচ্ছি।
সাদাটা হয়।
এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাক ব্রাউন আর প্লাস হচ্ছে আপনার হোয়াইট। এখান থেকে যেটা নেবেন মাত্র 230 টাকা করে পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।